এখন সরাসরি চলে যাব ডানকুনিতে, সেখানে সিপিএম এর রাজ্য সম্মেলনের আজকে দ্বিতীয় দিন, সেখানে কি বলছেন সাংবাদিকদের মুখোমুখি হয়ে মহম্মদ সেলিম, শুনে নেব।
করে ক্রমাগত পশ্চিম এশিয়ার থিয়েটারকে দক্ষিণ এশিয়ায় নিয়ে আসছে, পলিটিক্যাল থিয়েটারকে ক্রাইসিসের ভূমধ্য সাগরের পূর্ব উপকূল থেকে প্রসারিত করে প্রশান্ত মহাসাগর পর্যন্ত যে ভূ রাজনৈতিক অবস্থা আছে তার পরিবর্তনের জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বে চীনের বিপদ ঘনিয়ে আসছে, এটা দেখিয়ে ভারত মহাসাগরকে ঘিরে যে ষড়যন্ত্র হচ্ছে, আজকে যার একটা শিকার হচ্ছে আমরা চট্টগ্রাম এবং বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি, আমরা যে আফগানিস্তানে দেখেছি, ওরা এটাকে বলে আপ পাক রিজিয়ন। আর আমাদের দেশের কেউ কেউ লাফাচ্ছে যে এই প্রথম এটা ইন্দো প্যাসিফিক রিজিয়ন বলছে, সুতরাং ইন্দো আছে, আর এটা বরাবর থেকে আছে, এই জন্য ইন্দো চায়না নাম, এই জন্য ইন্দোনেশিয়া নাম। এখন যেন হচ্ছে modi আর ট্রাম্প মিলে এটা করে দিয়েছে। কিন্তু পারস্য উপসাগরে যেভাবে a quarter of a century disturb হয়েছে, আজকে বঙ্গোপসাগর উপকূলে সেই ডিস্টারবেন্সকে নিয়ে আসার চেষ্টা করা হচ্ছে এবং তার জন্য দেশীয় দালাল দক্ষিণ এশিয়ায় মৌলবাদী শক্তি, সাম্প্রদায়িক শক্তি, হিন্দুত্ববাদী শক্তি, তাদেরকে ব্যবহার করা হচ্ছে। বিভাজন করে ভাগ করো আর রাজ করো, ইংরেজ সাম্রাজ্যবাদের যা ব্যাপার ছিল এখন দাঁড়িয়ে তাই করার চেষ্টা করা হচ্ছে। আর এখানে কেউ কেউ লাফিয়ে লাফিয়ে ভাগাভাগি করার চেষ্টা করছে, বাংলাদেশে যেমন করছে। সেজন্য এই সাম্রাজ্য বিরোধী প্রস্তাব, সাম্প্রদায়িকতা, তীব্র বিদ্বেষ বিভাজনের রাজনীতিকে প্রতিহত করতে সর্বস্তরের মানুষকে ব্যাপক ঐক্য গড়ে তোলার আহ্বান জানানো হয়েছে। শিশু, মহিলা, বয়স্কদের সুরক্ষা ও নিরাপত্তার দাবিতে সর্বস্তরের গণতন্ত্রপ্রিয় মানুষকে আমরা আহ্বান জানিয়েছি। প্রতিদিন দেখছেন খবরের কাগজ খুললে কীভাবে শিশু নির্যাতন, শিশু হত্যা, মহিলাদের হত্যা, নির্যাতন, বয়স্কদের এই নিরাপত্তাহীনতা গোটা দেশে বাড়ছে, আমাদের রাজ্যেও বাড়ছে অপরাধগুলো। শ্রমিক শ্রেণীর অর্জিত অধিকার ও শ্রমজীবী মানুষের উপর ক্রমবর্ধমান আক্রমণের বিরুদ্ধে আন্দোলন গড়ে তোলার আহ্বান জানিয়ে কেন্দ্র রাজ্য সরকার সম্পর্ক তার পুনর্বিন্যাসের দাবিতে, আপনারা জানেন প্রথম থেকে আমরা যুক্তরাষ্ট্রীয় কাঠামোর জন্য লড়াই করছি। ৮০-র দশক থেকে সিপিআইএম এবং সিপিআইএম বামফ্রন্টের নেতৃত্বাধীন পশ্চিমবঙ্গের সরকার, আমরা একেবারে সামনের সারিতে ছিলাম। এখন দাঁড়িয়ে এটা আর বলা হয় না, ক্রমাগত কেন্দ্রীভবন হচ্ছে অধিকারের, তার আর্থিক ক্ষমতা, তার প্রশাসনিক ক্ষমতা, তার সাংবিধানিক ক্ষমতা খর্ব করা হচ্ছে এবং রাজ্যে রাজ্যে এমন সরকার তৈরি করছে যারা এগুলো ক্রমাগত সারেন্ডার করছে।
তার সঙ্গে দাঁড়িয়ে এই যে 100 দিনের কাজ, আবাসন, নানা রকমের যে দুর্নীতি, তার বিরুদ্ধে এবং 100 দিনের কাজ যাতে সবাই পায় এবং টাকা পায় তার দাবিতে, পশ্চিমবঙ্গের অর্থনৈতিক দুরবস্থার বিরুদ্ধে লড়াই করার জন্য আমি 13টা প্রস্তাব পর শোনালাম। আরও প্রস্তাব এবেলা এবং কালকে যা হবে আগামীকাল আপনাদের কাছে জানাবো। যদি ডিটেলসে চান, যদি উৎসাহ থাকে, সেটা আমাদের media যে সেন্টার আছে তারা আপনাদেরকে লিস্টটা দিয়ে দেবে প্রস্তাবগুলো। এবার আপনারা যদি বলতে চান, কোনো প্রশ্ন থাকে বলতে পারেন, যে কোনো প্রশ্ন।
বলছি দাদা, এই আমেরিকার অর্থ বিনিয়োগ,
একজন করলে আমার সুবিধা হবে।
আমেরিকার যে অর্থ বিনিয়োগ করেছে তাতে তৃণমূল এবং বিজেপি উপকৃত হয়েছে, এই বিষয়টা যে বলছিলেন এবং যেটা প্রকাশ্যে এসছে, যদি কিছু বলেন।
আমি তো বললাম, সেটাই তো বললাম, এবং আমরা প্রথম থেকে বলে আসছি। যেমন নন্দীগ্রাম সিঙ্গুর পর্যায়ে থেকে 97-এ কমিটি হয়েছিল, বিজেপি সরকার আসার পরে সেই কমিটিকে নস্যাৎ করেছে, আজ পর্যন্ত আর কোনো কমিটি তৈরি হয়নি।
বিদেশি।
খুঁজে বার করা হোক বিদেশি টাকা কার মারফত কোথা থেকে আসে, অরিজিন আর এন্ড ইউজ, এটা জানা দরকার। জাতীয় নিরাপত্তার জন্য জানা দরকার, গণতন্ত্রের জন্য জানা দরকার, দেশের ঐক্যের জন্য জানা দরকার, দেশের মানুষের জন্য জানা দরকার। আর একটা ভোটের রিগিং করার জন্য, ভোট চুরি করার জন্য, মস্তানি করার জন্য, প্রশাসনকে ব্যবহার করার জন্য যদি এই বিদেশের টাকা ব্যবহার করা হয়, তাহলে তো আভ্যন্তরীণ রাজনীতিতে সরাসরি হস্তক্ষেপ।
আজকে হাওড়া স্টেশনে একজন গোরখপুর থেকে আসছিল, মানে আপনার এক্সপ্রেস ট্রেন থেকে হাওড়া স্টেশনে, তার থেকে প্রায় 3 কোটি টাকা বিদেশি মানে ডলার রয়েছে, সিঙ্গাপুর তাদের কারেন্সি রয়েছে। এটা নিয়ে কি বলবেন?
কি যোগী পাঠাচ্ছিল মমতাকে, না বিজেপি পাঠাচ্ছিল তৃণমূলকে? ইউপিআইজেশন অফ বেঙ্গল না বেঙ্গলাইজেশন অফ ইউপি? এত ভ্রষ্টাচার সমাপ্ত। তোমাদের সব বলছিল পান দোকানে, তোমরা সব দেখাচ্ছিলে না টিভিতে যে পর থেকে সব অনলাইন হবে ট্রানজ্যাকশন, আর কোনো ক্যাশ থাকবে না। আমাদের দেশে নাকি বৈদেশিক মুদ্রা ভান্ডার এখন ডিপ্লেট হচ্ছে এবং আমাদের যেহেতু ব্যালেন্স অফ পেমেন্টের ক্রাইসিস হচ্ছে, আমাদের এক্সপোর্ট কম ইম্পোর্ট বেশি, ডলার ক্রাইসিস হচ্ছে, ডলারের দাম বেড়ে গেছে। এদিকে দেখা যাচ্ছে ডলার নিয়ে ইউপি আর বেঙ্গলের মধ্যে আদান প্রদান হচ্ছে। যেখানে দেখিও দেখিবে ছাই, উড়াইয়া দেখিও তাই, পাইলেও পাইতে পারো অমূল্য রতন। সেই দুই রতনের নাম হচ্ছে মমতা এবং যোগী।
কলকাতাটা কি সেফ করিডোর মানে মনে করছেন, এই যে টাকা যে এরকম?
গোরখপুর থেকে বললে সেটা কেন? অনেক আগে থেকে আমরা বলেছি। এখন আদবানি থাকলে ওরম বলতেন, আগে এরকম বলতেন রেড করিডর, এখন আর বেশি বলে না। তাহলে ব্যাংকক, থেকে গোরখপুর, আর গোরখপুর থেকে দুবাই, মাঝখানে এগুলো ভায়া থাকতে পারে। কিন্তু এইভাবেই সাম্প্রদায়িক শক্তি, টেরোরিস্ট, তারা মুক্তাঞ্চল তৈরি করে, যেখানে দাঁড়িয়ে আর্মসের, স্মল আর্মসের স্মাগলিং, নেশাদ্রব্যাদি, ড্রাগস র্যাকেট এবং তার সঙ্গে দাঁড়িয়ে এই ফেক কারেন্সি, এগুলো সব একটার সঙ্গে একটা লিঙ্ক। আর এখন তো জাল ওষুধ, আরজিকর কাণ্ডে সঞ্জয়কে বাঁচানোর জন্য এত সব নেমে পড়েনি, কারণ গোটা দেশে এই যে হচ্ছে র্যাকেটটা, এটা হচ্ছে একটা আন্তর্জাতিক চক্রের সঙ্গে যুক্ত।
হাওড়াতেও ধরা পড়ে।
সেলিমদা, সময়োপযোগী সংগঠনে সেক্ষেত্রে দলে তরুণ প্রজন্মের অন্তর্ভুক্তির বিষয়ে গতকালও আপনি একটা আহ্বান জানিয়েছেন, বিশেষ করে নিষ্ক্রিয়তা মুক্ত করার ক্ষেত্রে দল বিষয়ে।
এটা আমরা গত এক দশক ধরে লাগাতারভাবে করছি এবং ওপর থেকে নিচ পর্যন্ত এটা বলা হচ্ছে, বোথ ভার্টিক্যাল অ্যান্ড হরাইজেন্টাল। সেখানে দাঁড়িয়ে আমরা যাতে সমস্ত লেভেলে আমাদের এটা নতুন প্রজন্মকে, মহিলাকে, সামাজিক বিন্যাসকে মাথায় রেখে নতুন অংশকে আরও উৎসাহ করে নিয়ে আসতে হবে। তার জন্য পরিকল্পিতভাবে কীভাবে এগোনো যায় সেটা নিয়ে আমরা আলোচনা করছি। ইতিমধ্যে কিছুটা অগ্রগতি হয়েছে, কিন্তু আশানুরূপ হয়নি, আরও অনেকটা পথ যেতে হবে।
তৃণমূল এবং বিজেপির এই যে বাইনারি, সেটা ভাঙার ক্ষেত্রেও তো কোথাও গিয়ে ঠিকঠাক জায়গায় পৌঁছানো।
পঞ্চায়েত নির্বাচন 2023-এ কী হয়েছিল? বাইনারি ভাঙার ক্ষেত্রে আমরা কয়েক ধাপ এগিয়েছিলাম। যখন চোর ধরো জেল ভরো বলেছিলাম, আমরা বলিনি বিজেপি বা তৃণমূল, কিন্তু মানুষ বুঝে গেছিল বিজেপি আর তৃণমূল উভয় চোর, কখনো কখনো ঝান্ডা পাল্টায়। তারপর আমরা যখন বললাম নাটক বিচার করো, আরজি করের মাথা ধরো, আমরা তো কোনো বিজেপি তৃণমূল বলিনি, কিন্তু যে বিজেপি লম্পঝম্প করে নেমেছিল, এখন দেখা গেল বিজেপি আর তৃণমূল এক হয়ে, কলকাতা পুলিশ আর সিবিআই এক হয়ে যাতে মাথা না নড়ে তার ব্যবস্থা করছে। এইগুলি তো বাইগাড়ি ভাঙার জন্য চেষ্টা। লোকসভা নির্বাচনে এই যে বললাম, বিদেশ থেকে টাকা এলো, ডলারে এলো, কমিউনাল ফোর্সকে ব্যবহার করা হলো।